যারা এই পেয়ারটা নিতে চান, আজকে কিন্তু এই পেয়ারটার মধ্যে চমক থাকবে। কি চমক থাকবে বন্ধুরা? এই পেয়ারটা কিন্তু হাসিয়ান পুটার কবুতর। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা।
এটা বড় মাত্র তিন হাজার।
তিন হাজার।
দামাদাম এটার মধ্যে চলবে।
হ্যাঁ, হালকা।
খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। মুমতাজ ভাই, ঠিক করলাম না ভুল করলাম কোনটা?
হ্যাঁ ভাই, এক হাজার উপরে আছেন তো দেন
ঠিকই বলছি না? যদি হাই ভাই, এই যে বন্ধুরা দেখেন, যারা বাচ্চা সহকারে মুরগি নিতে চান, পাল পালতে চান, তারা কিন্তু এই পাঁচটা বেবি সহকারে এই মুরগি নিতে ভাই।
ভাই।
মুরগিটা কিন্তু সেই ওয়েট ভাই।
হ্যাঁ
বাহামা মুরগি যার লাগে তারা নিতে পারবেন। এগুলো খাবার খায় কি বারো ভাই?
ফিট।
ফিট খায় না?
হ্যাঁ ফিট বছর।
আচ্ছা, এখানে যে টোটাল আমি এখন পাঁচ পিস হয়ে গেছে ভাই, তো চার পিস করলেন কে?
হ্যাঁ, পাঁচটা আছে। পাঁচ পিস।
আমি বলছি একটা বাড়ছে নাকি আল্লাহ। যাই হোক, এখানে কি কোনোটা জোড়া আছে?
হ্যাঁ, দুইটা জোড়া।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, ছোট্ট প্রতিবেদন হলে কি হবে, আজকে কবুতর যা দেখাবো একদম বিগ সাইজের মধ্যে আন্ডা বাচ্চা সহকারে। দেখেন পিয়ারটা হাসিয়ার পুরো ডিম দিয়ে দিচ্ছে আজকে মাত্র তিন হাজার পাঁচশো, তারপরে চাওয়া দাম। এই যে দেখেন বন্ধুরা, আজকে কিন্তু বাহামা মুরগি রয়েছে দুই পেয়ার।
চাওয়া দাম। বাহামা মুরগি
যারা খুঁজে থাকেন পান না, আজকে তাদের জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, খুবই চমৎকার, তারপর চাওয়া দাম।
চাওয়া দাম।
আর আজকে কিন্তু বন্ধুরা চলে আসছি কার খামারে, যিনি অল টাইম, ওরে বাবা রে বাবা, খামারি এত কে? আসসালামু আলাইকুম। কত জনে সালাম উত্তর দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? তো যাই হোক, এখানে কিন্তু আমি মোটামুটি দু একজনের চিনি। এই যে মুমতাজ আলী ভাইকে সবারই চিনেন, শাওন ভাই যে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একজন বড় ধরনের খামারি, যার ঠিকানা রয়েছে আপনি মাওনা চৌরাস্তা, তাই না শাওন ভাই?
হ্যাঁ, আমাদের শাওন ভাই। হ্যাঁ, মাওনা চৌরাস্তা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এদের পরিচয়টা একটু দিবেন।
এনে আমাদের বড় ভাই আর ছেলে মাওনা চৌরাস্তায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, মাওনা চৌরাস্তা বাসা।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। মুমতাজ আলী ভাই, আজকে কিন্তু খামারি বেশি, সেই হিসাবে কিন্তু কবুতর দাম দেওয়া লাগবে একদম সীমিত।
জি ভাই। হ্যাঁ, খামারি ভাই আজকে বেশি। হ্যাঁ, সীমিত ভাই,
আচ্ছা ঠিক আছে, কত পেয়ার কবুতর দেখাবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ পেয়ার। বাবা রে বাবা, আজ তাই না বন্ধুরা?
বেশি তো দেওয়া যাবে না, কিছু কম দিতে ভাই।
আজকে কিন্তু সর্বনিম্ন প্রাইসের কবুতর থাকবে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা, তারপরে কিন্তু বেবি সহকারে,
হ্যাঁ ভাই, যদি একজনের দুই জোড়া তিন জোড়া নেই আরো ছাড় আছে ভাই।
তাই না? আবার কিছু পেয়ারের সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে, এবং যারা দুই থেকে তিন পেয়ার কবুতর নেবেন বন্ধুরা, তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আরো ছাড় আছে। হ্যাঁ, ডেলিভারি চার্জ
আর আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার মন্ডির মতো পেয়ারগুলো পেয়ে যাবেন। এখানে রয়েছে বন্ধুরা স্ট্রেচার কবুতরের মতো কবুতরগুলো, তাছাড়া রেড কালার মধ্যে শৌখিন পেয়ার দেখতে পাচ্ছেন ডিম সহকারে। তারপর দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতরগুলো রয়েছে, এটা কি জানি ভাইয়া, রুমাঙ্গাল কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক মুমতাজ আলী ভাই, আজকে কথা একদমই কম বাড়াবো, আজকে কবুতরগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব।
জি ভাই। হ্যাঁ ভাই।
আমি চাইবো এই যে ভাই বারাদারা কিন্তু সবসময় এখানে আসে না বা ভিডিওতেও দেখানো যায় না, এদের উপলক্ষে আজকে দাম দিবেন একদম চিপ রেটে, কম দাম, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে সীমিত ভাই আজকে।
ভাই এখানে যারা আসতে চায় ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা আছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাঘাট, Mobile number zero one nine one zero double one five six nine zero.
এই নাম্বারে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, যারা দূর থেকে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন ডাইরেক্টলি।
ও ভাই, আর একটা কথা বলে দেই, আমি আমার এই যে বরিশালে একটা খামার কেনা আছে, বুঝছেন?
আবার কি বরিশাল একটা খামার কিনছেন?
হ্যাঁ, আমার দুইটা নাম্বার দেন না, হে জায়গা মানে একটা নাম্বার হে বাইরে দিতে হইব, হেন থেকে যদি কিছু মাল নেয় হেন থেকে সরাসরি আলাপ করে নিতে পারবো আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেখানেও কিছু কবুতর আছে।
হ্যাঁ, এই জায়গাতে কিছু কবুতর আছে, হেন থেকে আমার কিছু মাল আইতেছে আরো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা দেখা যাবে, কোনো সমস্যা নাই।
মাল আমার একটা নাম্বার থাকবো, সেই ভাইয়ের লগে যোগাযোগ করলে যদি কেউ অন্য পেয়ার লাগে আলাপ করে দিতে পারবো।
মানে ওখানে বিশাল একটা খামার কিনছেন, হ্যাঁরও একটা নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশালে দুই প্রায়, হ্যাঁ, একটা নাম্বার দেওয়া থাকবো, দুইশো জোড়া লাম হেন কইতোরা আছে, কিছু আইছে আমার কাছে।
দুইশো জোড়া, আরে সর্বনাশ।
হ্যাঁ, দুইশো জোড়া সেই জায়গায় আছে।
আচ্ছা যাই হোক মুমতাজ ভাই কিন্তু,
সেই ভাই বাড়িতে আছে, নাসির ভাই নাম, ঠিক আছে, বরিশাল বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেদিকে লোক যদি হতেন তাহলে সেদিকে নিতে পারবেন।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে, খুবই চমৎকার শেপের মধ্যে দেখতে পাচ্ছেন। অনেক ভাই বন্ধু দেখা যায় যে বিউটি কবুতর খুঁজে থাকেন তো গ্রিজেলের মধ্যে, তাদের জন্য এই চমৎকার পিয়ারটা। মুমতাজ ভাই, এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ, রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করেন।
আচ্ছা আচ্ছা, ডানেরটা মনে হয় মাদি না?
হ্যাঁ,
এই যে মাদির শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাশাপাশি বামেরটা নর, এই যে নরের শেপ। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দামাদামি যদি না করে একদম করে দেই।
একদমই বলে দিবেন, ঠিক আছে, একদম এক রেট।
হ্যাঁ, একদম চার হাজার টাকা, চার হাজার।
গ্রিজেলের মধ্যে বন্ধুরা বিউটি কিন্তু পাওয়াই যায় না, তো এই পেয়ারটা আজকে দাম দেওয়া হচ্ছে একদম চার হাজার, কোনো দামাদামি চলবে না, মাত্র চার হাজার টাকায় পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার গ্রিজেল বিউটি।
হ্যাঁ, চার হাজার।
একটা পেয়ার দেখতে পাচ্ছেন, চরম কিন্তু একটা জোড়া। যারা এই পেয়ারটা নিতে চান আজকে কিন্তু এই পেয়ারটার মধ্যে চমক থাকবে। কি চমক থাকবে বন্ধুরা? এই পেয়ারটা কিন্তু হাসিয়ান পুটার কবুতর, এই যে নটটা কিন্তু অ্যান্ডোলোজেন কালার, দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ
আর মাদিরা ফুললি ব্ল্যাক কালার। এখান থেকে যে বেবিগুলো আসবে সেগুলো কিন্তু ফুললি অ্যান্ডোলোজেন পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইন্দোনেশিয়া
কারণ এটা কিন্তু বন্ধুরা আমার অভিজ্ঞতা আলো থেকে বললাম। ডিম আছে কয়টা ভাইয়া?
ডিম একটা বাসে ভাই, কালকা বাস
ডিম একটা কবে পারছে? কালকে পারছে, আজকে তো আর পারবে না, পরশু দিন আরেকটা পারবে।
না, কালকে
তো এখানে আমি একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে নিম পাতা।
নিম পাতা ভাই দিয়েছিলাম, ঠান্ডা নিচে হয়নি, দিতে দিয়েছিলাম।
নিম পাতা কোথায় দিয়েছিলেন আপনি? নিচে খাওয়ার জন্য দিছিলেন না?
হ্যাঁ
তো নিম পাতা অনেক গুণ আছে বন্ধুরা, যাই হোক দিছে খাওয়ার জন্য, এটা আবার টাইনে নিছে ওই যে ডিমে দেওয়ার জন্য না ভাই।
হ্যাঁ, ডিম দেবো।
যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা পাঁচশো,
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো। তারপর কি দামাদাম চলবে মুমতাজ ভাই?
হালকা ভাই
হালকা চলবে, সম্মান স্বরূপ। কত চমৎকার একটা পেয়ার বড় ভাই, এটা কি স্ট্রেচার?
স্টেশন।
এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার বন্ধুরা। এই যে দেখেন পেয়ারটা, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা রানি।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ,
জোড়া কত বড় ভাইয়া?
এটা ভাই সাড়ে চার পাঁচশো, হালকা
চার হাজার পাঁচশো। দামাদাম চলবে, হালকা চলবে, তবে একদম না, আর একটু কম টম দিয়ে দেন না ভাই।
একদম না, চার হাজার।
চার হাজার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ারটা, মাত্র চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে মার্শাল্লাহ। কালারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
নর হয়েছে ডানেরটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ
পেয়ারটা নিতে হলে কত বড় ভাইয়া?
ভাই ছয় হাজার চাওয়া দাম, চাওয়া দাম একদম কই দিমু, একদম বলে দিমু, একদম চার হাজার পাঁচশো ভাই, কোনো দামাদামি নাই।
ছয় হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে? একদম একদম বলে দিবেন, দেন বইলা একদম চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা, আর কোনো দামাদামি চলবে না, একদম চার হাজার পাঁচশো।
হ্যাঁ একদম চার হাজার ভাই বন্ডিনেট।
ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া বন্ডিনেট কবুতর রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের মোজা থেকে শুরু করে একদম কিন্তু সেই কালারের মধ্যে। বাড়ি কি রানিং পেয়ার?
না ভাই বেবি
বেবি কি কন ভাই, এত চমৎকার একটা জোড়া, রানিং পেয়ার না বেবি?
পাঁচ পাঁচ ছয় বাজার আছে,
কয় ফেদার আছে ভাইয়া?
ছয় বাজার পাঁচ ছয় বাজার।
ছয় ফেদার আছে। নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ আমরা দিয়ে আসলাম
হ্যাঁ নর্মাদি কোনটা? নর্মাদি কোনটা ভাই? নর কোনটা মাদি কোনটা?
বামে ডানের।
এই যে এটা কি নর?
হ্যাঁ
এটা হচ্ছে নর বন্ধুরা, পাশাপাশি ওটা হচ্ছে মাদি। এই যে দেখেন, আমি যদি একটা পিস কবুতর দেখানোর চেষ্টা করি, দেখেন পুরা বডিতে করিতে সব জায়গায় কিন্তু ব্ল্যাকলেস কালার। আলহামদুলিল্লাহ অনলি পাঁচ ফেদার চলতেছে এই পেয়ারটা নর্মাদি ওকে। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো। দামাদাম চলবে?
হ্যাঁ হালকা চলবে
হালকা চলবে না, দুই হাজার চলবে না ভাই? হ্যাঁ দুই হাজার হয়, দুই হাজার তবে একদম।
দুই হাজার একদম ভাই।
যারা বন্ধুরা এই পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, পাঁচ ফেদার ওকে এবং নর্মাদি ওকে। যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। মুমতাজ ভাই ঠিক করলাম না ভুল করলাম কোনটা?
হ্যাঁ ভাই এক হাজার।
ঠিকই বলছি না? এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই চাইছিলাম পাঁচ হাজার।
চাইছেন পাঁচ হাজার টাকা, দামাদাম চলবে? পাঁচশো টাকা কমাই দিচ্ছেন, সাড়ে চার হাজার টাকা।
আমার কাছে
তবে যাই হোক বন্ধুরা, মুমতাজ ভাইয়ের গ্যালারিটা কিন্তু সেই হয়েছে, ঠিক আছে, খুবই চমৎকার একটা গ্যালারি, অল্প টাকার গ্যালারি। এই পেয়ারটা রানিং পেয়ার নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন। পেয়ার ড্যানিশ কবুতর হোয়াইট কালারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
বন্ধুরা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, একটু যদি জুম করে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ বামে যেটা আছে নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ বামে। হ্যাঁ ডানে।
ভাই জোড়া কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং ভাই ডিম বাচ্চা করানো।
এই যে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খাওয়াই দেখা যায় ময়লা বানায় আলাইছে। যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই চাইছিলাম তিন হাজার,
চাইছিলেন তিন হাজার, চাও দাম না, দামাদাম কি চলবে?
চাওয়া দাম হালকা চলবো।
হালকা চলবে। কতটুকু চলবে ভাই? পঁচিশশো।
এটা ভাই একদম পঁচিশশো,
আমি মনে মনে এটা একটা আইডিয়া করছি বন্ধুরা, যারা হোয়াইট কালারের মধ্যে ড্যানি জোড়াটা নিতে চান রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন,
একদম পঁচিশশো। এটা ভাই ধুইলে গোসল করালে ময়লা লাগে, হ্যাঁ সাদা পাতলা।
তাই না? মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন রানিং ড্যানিশ। একজোড়া শৌখিন পেয়ার দেখতেছি রেড কালার না, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আবার কি নিচে ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম রয়েছে কয়টা? দুইটা। মাশাআল্লাহ। এই যে আমার যেটা মারতেছে এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, ওইটা হচ্ছে নর না? এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটার দাম চার হাজার
এই পেয়ারটার দাম চার হাজার। দামাদাম চলবে?
চলবো।
দামাদাম চলবে বন্ধুরা। রেড কালারের মধ্যে শৌখিন, দুটো ডিম সহকারে নিতে পারবেন। চাওয়া দাম চার, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। আজকে কিন্তু বন্ধুরা মডেনা এবং স্ট্রেসার কবুতর কিন্তু ব্যাপক হারে রয়েছে আলহামদুলিল্লাহ। যারা দুই চার পাঁচ পেয়ার নিতে চান, চারজন শুধু মডেনায় রয়েছে ভাই, আরো স্যার আছে।
চার জোড়া মডার্ন আছে এক কালারে। হ্যাঁ যদি এক একজনের নেয় সার আছে অনেক।
আচ্ছা আচ্ছা, ডানাটা কি নর?
হ্যাঁ ডান।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এই ডিম বাচ্চা করছে পেয়ারটা, কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো পাঁচশো চাওয়া দাম, দাম চলবো।
এটা তিন হাজার পাঁচশো টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে? দামাদাম চলবে, তাই না? যাই হোক বন্ধুরা, যারা খুঁজতে আছেন এই ধরনের পেয়ারগুলো তারা কিন্তু আজকে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। ফুল রানিং মডার্ন জোড়াটা। এখানে রয়েছে আরেকটা জোড়া ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা।
এটা পড়বে মাত্র তিন হাজার।
তিন হাজার।
দামাদামি এটার মতো চলবে।
হ্যাঁ, হালকা চলবো।
এটা তিন হাজার টাকা বন্ধুরা, তারপরও হালকা দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি করতেছে ভাই?
কি করে ভাই?
আমি তো বুঝি না কিছু। ডিম খুব তাড়াতাড়ি দিয়ে দিব বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাকে আমরা ভিডিওতে দেখাইছি ভাই, দেখাবো না বন্ধুরা।
না ভাই, এটা হ্যাঁ
কিছুক্ষণ আগে যে পেয়ারটা দেখাইছিলাম মুস্তামুস্তির কাজে ব্যস্ত ছিল, তো আমাকে এটা কিন্তু আবার গোপনে ভিডিও করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, ওটা দেখাইতে পারি নাই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর না ভাই?
হ্যাঁ মন্দির
মন্ডি কবুতর ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
নর বলোয়ারটা।
ব্লোবারটা এটা হচ্ছে নর, বিশাল সাইজ।
হ্যাঁ, এটা নর,
আর ওই পিছনেরটা ডান কালার হচ্ছে মাদি।
এটা মাদি।
ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই পাঁচ হাজার।
এটা পড়বে মাত্র পাঁচ হাজার। দামাদামি চলবে?
চলবো।
চলবে না বন্ধুরা। এই মন্ডি জোড়াটার দাম চাওয়া দাম পাঁচ হাজার, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। মুমতাজ ভাই এগুলো কি দেখতে পাচ্ছি বড় ভাই আমরা?
এটা ভাই খাঁচা লাগে তো,
খাসা লাগে আর বড়, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর জোড়াটা।
খাঁচা লাগে অনেক বড়
বাইরে কি কবুতর মূলত?
ভাই, মন্ডি ভাই।
মন্ডি কবুতর। এটা হচ্ছে রেড চিক কালারের মধ্যে না?
হ্যাঁ, ডাবল রিং।
মাশাআল্লাহ বন্ধুরা, আজকে কিন্তু I am দুঃখিত গেলা এটার কারণে। যারা দেখবেন বা যারা বুঝেন তারা তো বুঝতেই পারবেন পেয়ারগুলো অ্যাকচুয়ালি কত বড়। যাই হোক, এটা হচ্ছে রেড চিক কালারের মধ্যে আপনার মন্ডি কবুতর, যেটা পিছনে রয়েছে ওই যে ডাক্তার আছে, ওটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সামনেরটা মাদি। ডিম বাচ্চা করছে বড় ভাই, ডিম বাচ্চা করানো full running pair, ডাবল রিং এর একুশি রিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে double ring আর একুশ সালের। হ্যাঁ, একুশ
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। দামাদাম চলবে?
হ্যাঁ, চলবো।
দামাদাম চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা চাওয়া দাম আট হাজার, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
রেড চেক কালারের মধ্যে রানিং মন্ডি কবুতর জোড়াটা। এগুলো কি অবস্থা ভাই?
এটা তিনটাই মুরগি ভাই।
তিনটাই মুরগি, মোরগ নাই।
হ্যাঁ, মোরগ নাই, ডিমে আছে।
যারা দেশি মুরগি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ডিম পারবো।
আর মুরগি বলে কিন্তু কেউ অবহেলা করেন না, ডেলিভারি কিন্তু এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি।
তা কি করেন ভাই?
হ্যাঁ, এই পাঁচশো টাকা পিস।
তিনটাই মুরগি কত পড়বে? তিনটা কত পড়বে একসাথে? পাঁচশো টাকা পিস।
হ্যাঁ,
ওজন কত করে আছে? কতটুকু করে আছে?
এক কেজি হইব।
এক কেজি করে হবে বা কাছাকাছি।
হ্যাঁ, পনেরোশো।
তিনটা পড়বে কত? পনেরোশো। একসাথে নিলে কত পড়বে?
একসাথে নিলে একশো টাকা কম ভাই, চোদ্দশো
হ্যাঁ, একসাথে নিলে চোদ্দশো টাকা, আর একটা করে নিলে যেটা নিবে পাঁচশো টাকা পিস।
পাঁচশো।
আচ্ছা বন্ধুরা, যারা
আচ্ছা, একসাথে নিলে চারশো টাকা পিস।
একসাথে নিলে চারশো টাকা পিস, তিন চারা বারোশো টাকা, তিন চারা বারোশো টাকা, আর এক পিস করে নিলে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরোশো। হ্যাঁ,
ভাই এটা কি কবুতর বড় ভাই?
এটা মুরগি কবুতর ভাই।
এই কবুতর তো আমি জীবনে দেখি নেই। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা মুরগি আছে।
হ্যাঁ ভাই, এটারই বাচ্চা দিলাম আগের দেয়া ভাই এটা।
এই যে এগুলা এগুলা এগুলো ছিল এটার বাচ্চা, এমনকি আবার কি ডিম টিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে ভাই পাঁচটা, পাঁচটা কয়টা ডিম এই যে কাপড়ের ভিতরে পরে আছেন, ফুটতে পারেন নাই, উঠবে আছেন তো দেন।
বাচ্চা আছে কয়টা? পাঁচটা। একটু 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 দেখান না ভাই, একটু দেখাই ভাই।
এই যে বন্ধুরা দেখেন, যারা বাচ্চা সহকারে মুরগি নিতে চান, পাল পালতে চান, তারা কিন্তু এই পাঁচটা বেবি সহকারে এই মুরগি নিতে ভাই।
ভাই হ্যাঁ ভাই, মুরগি
মুরগিটা কিন্তু সেই ওয়েট ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিলাম বন্ধুরা, এই মুরগিটা সর্বনিম্ন দেড় কেজি প্লাস আছে ওজন, ঠিক আছে? যারা নেবেন বেবি সহকারে কত করবো ভাই জোড়াটা?
মাত্র এক হাজার ভাই, এক হাজার,
বেবি সহকারে মাত্র এক হাজার টাকা এই মুরগি জোড়াটা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার, মাত্র এক হাজার।
সেই কিন্তু লাগতেছে ভাই, হ্যাঁ সেই মুরগিটা। আজকে বন্ধুরা শুধু কবুতরই না, আজকে কিন্তু মুরগিও থাকবে, দেখতে পাচ্ছেন।
বড় বড় কবুতর
এগুলো কি মুরগি বলে ভাইয়া?
বা আমার
বাহামা, বাহামা মুরগি। বাহামা মুরগি যার লাগে তারা নিতে পারবেন। এগুলো খাবার খায় কি বারো ভাই?
ফিট, হ্যাঁ ফিট গম টুম সবই।
ফিট খায় না? ফিট, গম বা কবুতরের খাবার সবই খায়।
হ্যাঁ
তো যাই হোক, দুই জোড়া কত পড়বে?
আমি আনছি ভাই এটা এই যে নিচে খাদ্য পরে তো খাইবার জন্য।
নিচে কবুতরের খাবারগুলো নিচে পড়ে, এই কারণে আপনি এটি খাওয়িয়ে মানুষ করতে পারেন।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা
যাই হোক ভাই, দুই জোড়া কত পড়বে? এক জোড়া কত পড়বে?
আপনার ওই সাদা দাম হচ্ছে পঁয়ত্রিশশো আর এটা তিন হাজার।
সাদা জোড়া দাম পড়বে পঁয়ত্রিশশো, আর এটা পড়বে তিন হাজার।
হ্যাঁ
আর আমি যেটা জানি এগুলো পাঁচ থেকে ছয় কেজি, সাত কেজি এরকম ওয়েট হয়।
হ্যাঁ এরকম। হ্যাঁ এরকম।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, যাদের লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
খুবই চমৎকার চার পিস ইন টোটাল কালিম পাখি রয়েছে মাশাল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। মুমতাজ আলী ভাই, এদের জন্য কি খাবার আনছেন বড় ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মুমতাজ আলী ভাই কিন্তু অলরেডি ভাত এনে দিছে। এরা কি ভাত খায়?
হ্যাঁ ভাত খা, ধান খা, গম খা।
আচ্ছা, চার পিসের এগুলো বয়স কেমন চলতেছে বড় ভাই?
দশ মাস বয়স,
দশ মাস বয়স। আর কয় মাস হলে আন্ডা বাচ্চা করবো?
এ দুই থেকে তিন মাস।
আর দুই থেকে তিন মাস, মানে এক বছর হলে ডিম বাচ্চা করে।
হ্যাঁ এক বছর।
আচ্ছা, এখানে যে টোটাল আমি এখন পাঁচ পিস হয়েছে ভাই, তো চার পিস করলেন কে?
হ্যাঁ পাঁচটা আছে, পাঁচ পিস।
আমি বলছি একটা বাড়ছে নাকি আল্লাহ। যাই হোক, এখানে কি কোনোটা জোড়া আছে?
হ্যাঁ দুইটা জোড়া আছে।
ও আচ্ছা, দুইটা রানিং, দুইটা মানে জোড়া রানিং পর্যায়ে চলে গেছে, একটা একটা কি সিঙ্গেল, একটা মাদি।
হ্যাঁ দুইটা। হ্যাঁ একটা মাদি। হ্যাঁ একটা মাদি।
যাই হোক ভাই, এখানে প্রতি জোড়া কত করে পড়বে?
চাইছিলাম তো ভাই পাঁচ হাজার টাকা করে
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দামাদাম চলবে না?
হ্যাঁ দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালিম পাখি অনেকে খুঁজে থাকেন পান না, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই কালিম পাখিগুলা আর এমন পর্যায়ে আছে বর্তমানে, আর এক থেকে দেড় মাস গেলেই এর পাখিগুলো রানিং হবে।
হ্যাঁ রানিং।
হ্যাঁ, আর এই পাখিগুলো যারা নেবেন আলহামদুলিল্লাহ মাত্র দাম পড়বে জোড়া প্রতি পাঁচ হাজার টাকা, তবে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। এখানে রয়েছে টোটালে দুই পেয়ার প্লাস একটা রানিং মাদি রয়েছে না ভাই?
হ্যাঁ রানিং মাদি একটা।
যা যত লাগে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে, নাকি কোন ভাই?
হ্যাঁ ভাই।
ওকে মুমতাজ ভাই, খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে। আমরা ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
ভাই মন্ডি ভাই।
মন্ডি কবুতর, ব্ল্যাক মন্ডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা নর, বামেনটা মাদি।
এই যে ডাক্তার এটা কি নর? বামেরটা মাদি। আচ্ছা আচ্ছা, পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই? রানিং পেয়ার, রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ রানিং পেয়ার। চাইছিলাম তো ছয় হাজার
চাইছিলেন ছয় হাজার, কি চাওয়া দাম?
চাওয়া দাম।
দামাদাম কি চলবে? আমার বন্ধুরা করে নিতে পারবে?
হ্যাঁ দাম দাম করে নিতে
কতটুকু পারবে বড় ভাই?
ভাই পাঁচ হাজার করে দেন।
পাঁচ হাজার করে দিবেন, তারপর কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ তারপর তো দেওয়া না, আচ্ছা হালকা আলোচনা।
দেওয়া যায় না, হালকা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি, গাড়ি ভাড়াটা ফ্রি একদম,
গাড়ি ভাড়াটা ফ্রি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর ফুল রানিং, নরে গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাদিটাও দেখতে পাচ্ছেন। যারা নিবেন এই চমৎকার পেয়ারটা মাত্র পাঁচ হাজার। তারপরেও আমি আবদার করছি একটা কিছু দেওয়ার জন্য, ভাইজান দিয়ে দিচ্ছে সারা বাংলাদেশ delivery Charge free এই পেয়ারটা।
delivery free.
আজকে মুমতাজ ভাই এমন একটা গ্যালারি বানাইছে, কবুতর ভালো করে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন মাশাল্লাহ, খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে একটা জোড়া রয়েছে। এটা কি কবুতর বড় ভাই?
শৌখিন ভাই।
শোকিং পেয়ার। আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে আপনার টাইগার কালার এটা না, এটা কি নর?
হ্যাঁ টাইগার নর
আর একটা হচ্ছে ক্রিম চেক কালার, এটা কি মাদি?
মাদি।
মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম দিচ্ছেন, দামাদাম চলবে?
চাওয়া দাম, দাম পাঁচশো কমা দিলাম চার হাজার।
পাঁচশো কমাই দিচ্ছেন, চার হাজার টাকা, ডাইরেক্ট চার হাজার। বন্ধুরা তবে মাদিটা কিন্তু আমার দৃষ্টি কাটছে, দেখতে পাচ্ছেন মাদিটা মাশাল্লাহ খুবই চমৎকার, নটটাও সেই কোয়ালিটি।
দাম আরো পাঁচশো কমা দিলাম, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা এই পেয়ারটা অনলি তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি। গ্রিন পেয়ার না, ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ না ভাই
হ্যাঁ, কয় ফেদার আছে?
ছয় হাজার।
ছয় ফেদার আছে। সামনে এটা মনে হয় মাদি না, ওই পিছনেটা নর।
হ্যাঁ মাদি না
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
চাইছিলাম তিন হাজার,
চাইছিলেন তিন হাজার টাকা, এটা কি চাওয়া দাম? দামাদাম চলবে?
চাওয়া দাম অর্ধেক।
হ্যাঁ, দামাদামি চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় ফেদার চলতেছে শৌকিং পেয়ারটা, এক হাজার টাকায় কম, মাত্র দুই হাজার টাকায় শৌকিং এর জোড়াটা নিতে পারবেন, যেগুলো বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার এবং নর্মাদি ইউকে, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন আজকে।
আচ্ছা এক হাজার কমা দিই, দুই হাজার, এক হাজার কম, ছয় হাজার। হ্যাঁ নর্মাদি গ্যারান্টি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর রয়েছে, ঘুরে ঘুরে ডাকতে আসছে। এটা কি নর না ভাইয়া?
এটা নর ভাই।
এটা নর, পাশাপাশি ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বড় ভাই এটা কি ডিম বাচ্চা করছে পেয়ারটা?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
রানিং পেয়ার না?
হ্যাঁ
তবে বন্ধুরা নরটা হচ্ছে আপনার ক্রিমবার কালার, মাদিরা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ বেলা কালার।
তো বড় ভাই রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো, পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকা এই ফুল পরিবারটাই।
হ্যাঁ পঁচিশশো।
হ্যাঁ, এক কি চাওয়া দাম থাকবে না আরো কম টম আছে?
আর তো কম দেওয়া না ভাই।
আর কম দেওয়া জানা, আজকে বাইশশো করে দেন তাহলে।
আচ্ছা দিলাম ভাই।
দিছেন মাত্র বাইশশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি জোড়াটা, রানিং পেয়ারটা, যারা অল্প দামে খুঁজে থাকেন নিতে চান তারা নিতে পারবেন মাত্র বাইশশো টাকায় এই চমৎকার বিউটি জোড়াটা, মাত্র বাইশশো টাকা। এদের কিন্তু বন্ধুরা আবার দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। তো মুমতাজ আলী ভাই এই পেয়ারটা কি ডিম সহকারে কি সেল করবেন?
জি ভাই। হ্যাঁ ডিম সহকারে,
ডিম সহকারে সেল করা যাবে না? আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ডিম সহকারে। এটা ভাই একদম দুই হাজার, এক রেট দুই হাজার।
একদম এক রেট অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা বারগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, দুটো ডিমও দেখতে পাচ্ছেন, ডিমগুলো জমে গেছে গা। এই পেয়ারটা আজকে নিতে পারেন ব্ল্যাক কালার বারোমা মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। রানিং মাল্টেস, এটা নর কোন মাদি কোন ভাই?
নর বামেরটা।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মালিক আছে।
তো মাদির একটু মল্ডিং আছে না ভাই? এই রানিং পেয়ারটা কত পড়বে?
এটা ভাই পাঁচ হাজার
এটা বড় মাত্র পাঁচ হাজার, দামাদামি চলবে, হালকা চলবে বন্ধুরা।
হালকা চলবো।
এই যে নটটা দেখতে পাচ্ছেন, ডানেরটা আর বামেরটা মাদি, ফুল রানিং মালটের জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে একদম না না ভাই, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ চাওয়া
রুমাঙ্গাল কবুতর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই চমৎকার এক জোড়া রয়েছে। এটা কি রানিং? ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ রানিং হ্যাঁ ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করানো। এই যে নটটা বামে না, ডাক্তার আছে ডানেরটা মাদি।
হ্যাঁ
জোড়া কত বড় ভাইয়া?
জোড়াটা সাত হাজার টাকা ভাই,
সাত হাজার টাকা। দামাদামি চলবে, দামাদামি চলবে বন্ধুরা ছয় হাজার।
দাম চলবো। ছয় হাজার
তারপর দামাদামি চলবে, চলবে।
চলবো।
যাই হোক বন্ধুরা, রোমাঙ্গাল কবুতর জোড়াটা, হ্যাঁ দুটোটার পায়ে রিং রয়েছে, ফুল রানিং পিয়ার, পায়ের ফেদারগুলো কেটে দেওয়া না, ব্রিডিং এর জন্য সুবিধা হয়, দেখতে পাচ্ছেন।
দুটার ভাই রিং আছে একই রিং, পায়ের ফেদা দি কাটা আছে ভাই। হ্যাঁ কাটতে দেওয়া। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, চা দাম ছয়, দামাদামি করে নিতে পারবে না, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
সরি। হ্যাঁ দাম তো মোটা না ভাই।
মডার্না কবুতর না, এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ
গাজি কালার না কি স্প্যাঞ্জেল, কোনটা?
ভাই গাজি তো।
মোটামুটি গাজি আমরা বলবো তাই না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং এটা ডিম বাচ্চা করেন।
ডিম বাচ্চা করছে? নরকুন্ডা হয়েছে, ডাক্তার পিছনে ওইটা, আর সামনে এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ এটা মাদি
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই পঁয়ত্রিশশো পাঁচশো চলবো হালকা
তিন হাজার পাঁচশো। তারপর কি দাম দাম চলবে? বন্ধুরা মুমতাজ ভাই মানে কিন্তু কম দাম, পানির দাম, সীমিত মাগনা দাম। তাছাড়া কিন্তু এই যে পিয়ারটা কিন্তু কেউ দিবে না আপনার তিন হাজার পাঁচশো টাকা রানিং পিয়ার। তারপরে কিন্তু ভাই চাওয়া দাম দিছে, এটা কিন্তু কেউ পারবে না।
চাওয়া দাম। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
তারপর ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পিয়ার। যারা নিতে চান খুবই দ্রুত থেকে দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। চাওয়া দাম তিন হাজার পাঁচশো রানিং পিয়ার, দামাদামি করে নিতে পারবেন।
তো এটা তো বড় মন্ডি এক হাজার টাকা, এটাই তো বলতেছি মন্ডি,
এটা আমি দেখতেছি রেসার কবুতর, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা রেসার। এটার কাছে একটা বাচ্চা আছে, মন্ডির বাচ্চা।
মন্ডির বাচ্চার মতন দেখছেন।
আমি তো এটাই বলতেছি, আমি তো বিশ্বাস করছিলাম অরিজিনাল। বন্ধুরা দেখেন, তাই না?
এটা কে বাচ্চা ভাই আমরা সঠিক করতে পারি না।
আমি একটু দেখি বন্ধুরা, দেখেন কত বড় একটা বাচ্চা।
ডিম টুম চালা হতো শৌখিনের বাচ্চা হইতে পারে, মুন্ডির বাচ্চা হইতে পারে, এটার বাচ্চা হইতে পারে।
তবে আমি জানি এটা এটার বাচ্চা না, এটার বাচ্চা হলে এটা গেটআপ কিন্তু আসে না।
এ ডিম ডিম চেঞ্জ করা হতো, অনেক ডিম পারে।
দেখেন আপনি ডিম চেঞ্জ করা অনেক সময় দেখা যাবে যে ডিম পুষ্টারিং দেওয়া হয়, তাই না?
হ্যাঁ
তো যাই হোক, যারা নিব এই এই বাচ্চাটা পাবে নাকি?
হ্যাঁ বাচ্চাটা বাচ্চাটা ফ্রি ভাই এক হাজার টাকা, খালি এক হাজার।
এই বাচ্চাটা বন্ধুরা বড় হওয়ার পরে বলা যাইব এই পিয়াটা এক হাজার।
হ্যাঁ বাচ্চা সহ,
অ্যান্ডোলেজের কালারের মধ্যে বন্ধুরা রেসার কবুতর ফুল রানিং, সরি বাচ্চা সহকারে আজকে মাত্র এক হাজার টাকা।
বাচ্চা গ্যারান্টি নাই কে।
জোড়া গাজি মডে না না ভাই, এটা কি রানিং পিয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই না এটা আট নয় করে আছে।
আট থেকে নয় ফেদা নিউ আইডেল পিয়ার। আচ্ছা আচ্ছা, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নয় হ্যাঁ নর্মালি গ্যারান্টি নর
এটা কি বামেরটা? বামেরটা নর, ডানেরটা মাদি। জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই তিন হাজার
তিন হাজার টাকা। দামাদামি চলবে, দামাদামি চলবে বন্ধুরা।
চলবো
দেখতে পাচ্ছেন গাজি মডে না, কয় ফেদার বললেন ভাইয়া?
নয় বাজারে।
নয় ফেদার আছে নর্মাদি উকে।
হ্যাঁ
চাওয়া দাম তিন হাজার, তবে একদম না, হ্যাঁ একদম না। যারা নেবেন দামাদামি করে নিতে পারবেন। এই দেখেন পিয়ারটা মাশাল্লাহ, ইন্ডিয়ান শোকিং মাশাল্লাহ।
শৌখিন, ইন্ডিয়ান শৌখিন এটা। হ্যাঁ নতুন নতুন।
বন্ধুরা এতদিন দেখছেন আপনারা আমেরিকান শৌখিন, আজকে রয়েছে ইন্ডিয়ান শৌখিন।
হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান শৌখিন।
ইয়েস, খুবই চমৎকার একটা বিট। এটা কি রানিং পিয়ার ভাই?
হ্যাঁ রানিং এটা ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ নর হচ্ছে বামেরটা।
এটা নর কোনটা মাদি কোনটা? সামনে যেটা, সামনে যেটা এটা হচ্ছে ওপাল কালার, এটা হচ্ছে নর, আর বামেরটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 মাদি ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না ভাই পেয়ারটা।
হ্যাঁ
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই চাইছিলাম চার হাজার।
চাওয়া দাম চার হাজার টাকা। দামাদাম কি চলে?
হ্যাঁ দামাদামি চলে,
দামাদামি কতটুকু চলে ভাইয়া?
দামাদামি একশো পার্সেন্ট চলে।
একশো পার্সেন্ট তো চলবে, একটু কম টম দিয়ে দামাদামি দেওয়া যায় কিনা?
পঁয়ত্রিশশো। হ্যাঁ তিন হাজার পাঁচশো কাজ।
পঁয়ত্রিশশো মানে তিন হাজার পাঁচশো টাকা। তারপরে বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, চাওয়া দাম তিন হাজার পাঁচশো, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়া ব্ল্যাক কালার বিউটি না ভাইয়া?
হ্যাঁ না ভাই
এটা কি রানিং পেয়ার বড় ভাই? কয় ফেদারে আছে?
আট নয় ধরে আছে এক।
আট থেকে নয় ফেদার না? এই যে ডাক্তার আছে এটা কি নর?
হ্যাঁ এটা মাদি নটটা ডাবল রিংয়ের ভাই, রিংয়ের।
সামনে এটা হচ্ছে বামেরটা মাদি,
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টের।
নটটা ডাবল রিং এর ইনপুটের। আচ্ছা আচ্ছা, নটটা ফুল রানিং আর মাদিটা নয় ফেদারে আছে।
হ্যাঁ নটটা রানিং আর এটা নয় নয় হাজার আছে।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই চাইছিলাম চার হাজার।
চার হাজার টাকা। চাওয়া দাম নাকি দামাদাম চলবে?
হ্যাঁ হালকা দামাদামি চলবে।
হালকা দামাদামি চলবে না বন্ধুরা। ইনপুটের নটটা, মাদিটা নয় ফেদার। হ্যাঁ, এই পেয়ারটা যারা নিতে আগ্রহী মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।